ফের মাথাভাঙ্গায় যাত্রী বোঝাই বাস থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। কোচবিহারের মাথাভাঙ্গায় আবারও কোচবিহার শিলিগুড়ি রোডের গাড়ি থেকে গাঁজা উদ্ধার করল মাথাভাঙ্গা থানার পুলিশ। এর সাথে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। জানা যায়, নদিয়ার নবদ্বীপ থেকে কোচবিহারের এক নং ব্লকের আকরাহাট এলাকায় রাত্রি যাপন করে পরবর্তীতে গাঁজা নিয়ে শিলিগুড়ির একটি গাড়িতে ওঠে। সেই সময় মাথাভাঙ্গা নাকা চেকপয়েন্টে তল্লাশি চালালে দুই ব্যাগ গাঁজা সহ দুই ব্যক্তিকে আটক করে পুলিশ। জানা যায়, প্রতিদিনের মতো মাথাভাঙ্গা পঞ্চানন মোড় এলাকায় চেকপোস্টে যাত্রী বোঝাই বাসের যাত্রীদের ব্যাগ চেক করতেই উদ্ধার দুই ব্যাগ গাঁজা। ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙ্গা থানার পুলিশ।